আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen storyতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। যেহেতু শীতকাল চলছে তাই ঘুরে ফিরে আমরা সেই পিঠার রেসিপিতেই চলে আসি, কারণ পিঠা খেতে আমার অনেক ভালো লাগে। আজকে আরও একটা মজার পিঠার recipe শেয়ার করব, তৈরি করে দেখাবো নারকেলের পুর ভরা রস পাকন পিঠা, অথবা এটাকে ময়দার পাকন পিঠাও বলে। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই পিঠার পুর তৈরি করার জন্য এখানে চুলায় একটা প্যানে এক কাপ পরিমাণ কোরানো নারকেল নিয়েছি। এর সাথে দিয়েছি এক কাপ পরিমাণ খেজুরের গুড়, হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ এবং ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার নেড়েচেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটা আমি অন করে দেব। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে আস্তে আস্তে জাল করতে থাকলে দেখা যাবে যে নারকেল থেকে এবং গুড়টা গলে অনেকটা এটা একদম লিকুইড ভাব চলে এসেছে। এখন জাল করে এটাকে কিছুটা শুকিয়ে নিব। এই অবস্থায় চুলাটা অফ করে দিব। ঠান্ডা হওয়ার পর এটা আরও কিছুটা ঘন হয়ে শক্ত হয়ে যাবে। এবারে ময়দার ডো তৈরি করার জন্য চুলায় একটা প্যানে আমি আড়াই কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি। আর এই দুধটা আমি আগে জাল করে নিয়েছিলাম। এখন জাল করে দুধটাতে বলক তুলে নিব। তার আগে এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ ঘি এবং হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যখন দুধটা খুব ভালো করে বলক উঠবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আড়াই কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে ভালো মানের আটাও ব্যবহার করা যাবে। দুধ যে কাপ দিয়ে মেপে দিয়েছি সেই একই কাপ দিয়ে কিন্তু আড়াই কাপ অর্থাৎ দুধের সম পরিমাণ ময়দা এখানে দিয়েছি। এবার ঢেকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে করে দিয়ে পাঁচ মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে চুলাটা অফ করে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের ডোটা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিব। পুরোপুরি ঠান্ডা করব না, কুসুম গরম অবস্থায় এটাকে নিয়ে আসব। এটা ঠান্ডা হতে হতে আমরা শিরাটা তৈরি করে নিব। এর জন্য একটা প্যানে দুই কাপ পরিমাণ চিনি নিয়েছি। দুই কাপ চিনির জন্য এখানে আমি দেড় কাপ পানি ব্যবহার করছি। শিরাতে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি তিনটা এলাচ ব্যবহার করেছি। এবারে ভালো করে নেড়ে চেড়ে চিনিটা মিশিয়ে নেওয়ার পর যখন শিরাটার মধ্যে বলক চলে আসবে, বলক ওঠার পর থেকে আরও প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো আমি শিরাটা জাল করে নিব চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। আর এরই মধ্যে শিরাটা কমপ্লিটলি কুক হয়ে যাবে আর শিরাতে আঠালো একটা ভাব চলে আসবে। তবে এই শিরাটা অনেক বেশি পাতলা থাকবে না, আবার অনেক বেশি গাঢ়ও করে ফেলা যাবে না। মোটামুটি ঘনত্বের একটা শিরা তৈরি হবে। তো শিরাটা আমার রেডি হয়ে গেছে। এখন শিরাটাকে আমি এক সাইডে রেখে দিব। আর ওদিকে আমি যে ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু অলরেডি কুসুম গরম অবস্থায় চলে এসেছে। এই অবস্থায় এখানে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি, নর্মাল টেম্পারেচারে থাকা। ডিমটা ভেঙে খুব ভালো করে ডোয়ের সাথে মিশিয়ে নিব। গরম অবস্থায় ডিমটা মেশাতে যাবে না, তাহলে কিন্তু ডিমটা জমে যাওয়ার চান্স থাকে। এবার ভালো করে মথে নিয়ে আমি একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। এখন এই ডো থেকে অল্প অল্প পরিমাণে ডো নিয়ে প্রথমে আমি এরকম করে শেপ দিয়ে দিচ্ছি।
এরকম করে কয়েকটা তৈরি করে নেয়ার পর তারপর আমি পিঠার ফাইনাল শেপ দিয়ে দিব। এগুলো তৈরি করে নিলে পিঠাটা তৈরি করতে অনেক বেশি সুবিধা হয়, তাই কয়েকটা এরকম করে তৈরি করে নেয়ার পর তারপর এরকম একটা তেল ছাঁকনি নিয়েছি। এখন এই তেল ছাঁকনির মধ্যে মানে পিছন অংশটাতে এভাবে চেপে চেপে আমি ডিজাইনটা করে নিয়েছি। এটা আসলে আপনারা দেখেই বুঝতে পারবেন ভালো করে লক্ষ্য করলে। তো মাঝখানে এভাবে অল্প পরিমাণে নারকেলের পুর দিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন পুরটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার সাইড থেকে এভাবে টেনে এনে সিল করে দিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে পিঠাটা যেন ভেঙে না যায়, খুব সুন্দর করে কাজটা করতে হবে। খুব ভালো করে সিল করতে হবে যাতে করে তেলে ভাজার সময় এটা ফেটে বা খুলে না যায়। তো পিঠাতে খুবই সুন্দর একটা ডিজাইন সৃষ্টি হয়েছে। এখন এটাকে আরও একটু সুন্দর করার জন্য একটা শাসলিক অথবা কাবাব কাঠির সাহায্যে মাঝ বরাবর একটু গর্ত করে দিয়েছি। তো আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এটা আপনারা কয়েকবার দেখলেই বুঝতে পারবেন যে পিঠাটা কত সহজে তৈরি করে নেওয়া যায়। আর এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আর সবগুলো পিঠা তৈরি করার পর এগুলোকে আমি তেলে ভেজে নিব। তো সবগুলো পিঠা তৈরি করে নেয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর এবং আকর্ষণীয় হয়েছে। এবার পিঠাগুলো তেলে ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল আমি ভালো করে গরম করে নিয়েছি। তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর পিঠাগুলো ছেড়ে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পিঠাগুলো গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। প্রথম অবস্থায় পিঠাগুলো নাড়াচাড়া করা যাবে না। যখন পিঠার উপর অংশটা কিছুটা ক্রিস্পি হয়ে আসবে তখন উল্টে পাল্টে পিঠাগুলোকে এরকম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো এখানে এক বেজ ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে তুলে নিয়ে সাথে সাথে এগুলোকে আমি ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দিব। পিঠাগুলো গরম থাকা অবস্থায় কিন্তু শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এক থেকে দেড় মিনিটের মতো শিরার মধ্যে পিঠাগুলোকে নেড়ে চেড়ে শিরাটা ঝরিয়ে তুলে নিতে হবে। আর এই পিঠাগুলো খুব দ্রুতই শিরাটা সোপ করে নেয়। এই পিঠাতে প্রচুর পরিমাণ রস ঢুকে পিঠাটা একদম রসে টসটসা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। ঘরে চালের গুঁড়া না থাকলেও হঠাৎ পিঠা খেতে ইচ্ছে করলে ময়দা দিয়ে এই মজার পিঠাটা তৈরি করে খেতে পারেন। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।